আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো পাপড়। আমরা দেখা যায় সচরাচর সবাই কম বেশি নুডলস রান্না করে থাকি, সেই নুডলসের পানিটা কিন্তু ফেলে দিই, কিন্তু সেই পানিটা না ফেলে এভাবে আমরা পাপড় তৈরি করে মাস কিংবা বছর জুড়েও কিন্তু সংরক্ষণ করতে পারি। এই পাপড়গুলো কিন্তু আমরা যখন স্কুলে পড়তাম স্কুলের গেটে কিন্তু নিয়ে আসতো স্কুলের মামারা। তা চলুন সেই পাপড়টা আমি কিভাবে বাসায় তৈরি করেছি সেটা আপনাদের মাঝে দেখাই। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। তিন কাপ পানির ভিতরে আমি এখানে দিয়ে দেব, আমি নুডলস সেদ্ধ করেছিলাম তার ভিতরে যে পানিটা ছিল সেটা ছেঁকে রেখে দিয়েছি, সেই পানিটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এর ভিতর দিয়ে দেব আমি এক কাপ সাবুদানা। এই সাবুদানার সাথে এই নুডলসের পানিটা দিয়ে পাপড়টা তৈরি করলে এই পাপড়টা এতটা মজা হয় খেতে, আপনারা বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দেব একটা ম্যাগি মশলা দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্স করে যতক্ষণ না পর্যন্ত এই সাবুদানাটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। এই পাপড়টা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলো বাসায় তৈরি করবেন, তাহলে বুঝতে পারবেন এই পাপড়টা কতটা মজা। আর ছোট বড় সবাই কিন্তু এই পাপড়টা অনেক অনেক বেশি পছন্দ করবে। এখন আমি এই যে যতক্ষণ না পর্যন্ত গলে আসছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সাবুদানাটাকে রান্না করে নিয়েছি। আপনাদের কাছে যদি নুডলসের পরিমাণ বেশি হয় তাহলে পানিটা আপনারা না দিয়ে নুডলসের পানিটা দিয়েই কিন্তু আপনারা এই সাবুদানাটা রান্না করে নিতে পারবেন। এখন আমি চলে আসলাম ছাদে, আর একটা বাটিতে যখন নিলাম দেখতেই পারছেন কীরকম ঘনত্বটা হয়েছে। ওই পর্যায়ে বুঝতে হবে পাপড় তৈরির জন্য পারফেক্ট। এখন আমি যে প্লাস্টিকের যে বস্তাগুলো থাকে সেটা একটা নিয়ে নিলাম একটা রেক্সিনের উপরে ছাদে। এখন আমি পাপড়গুলো দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি ছোট ছোট করে, আপনারা চাইলে বড় বড় করে পাপড়টা দিতে পারেন বড় কড়াইতে ভেজে নেওয়ার জন্য। দেখছেন এভাবেই কিন্তু পাপড়গুলো আপনারা দিয়ে দেবেন, খুব সহজেই কিন্তু এই পাপড়টা তৈরি করা যায়। আর এটা যখন খুব রোদ বেশি হবে সেই সময় কিন্তু পাপড়টা তৈরি করার চেষ্টা করবেন, যাতে করে এক রোদে শুকিয়ে যায়। যখন অর্ধেক শুকিয়ে আসছে তখন কিন্তু আমি এটাকে একটু উল্টিয়ে দিয়েছি পাপড়টাকে। এ দেখুন কি সুন্দর মুচমুচে হয়ে গেছে, আঁকা বাঁকা হলেও কোনো সমস্যা নেই, এটা কিন্তু ভাজলে খুব সুন্দরভাবে এটা আবার ফুলে যাবে। তা চলুন এখন আমি আপনাদেরকে একটু ভেজে দেখাই। কড়াই দিয়ে দিলাম চুলায়, দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল।
এই তেলটা খুব সুন্দরভাবে গরম হতে হবে, তা না হলে কিন্তু পাঁপড়টা ফুলবে না। যখন খুব সুন্দরভাবে তেলটা গরম হয়ে আসবে, এই তো আমি পাঁপড়গুলো দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পাঁপড়গুলো কি সুন্দর ফুলে গেছে। আর এই পাঁপড়টা আপনারা তৈরি করে কিন্তু বছর জুড়েও সংরক্ষণ করতে পারবেন। এভাবেই আমি সবগুলো পাঁপড় ভেজে নেব। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করেছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে নতুন এবং পুরাতন যারা এখনও আমার ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো আমি সবগুলো পাঁপড় একদম দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই পাঁপড়টা কিন্তু খেতে ভীষণ মজার, অনেক মুচমুচে হয়, কুড়মুড়ে। এভাবে করে আপনারা ভেজে কিন্তু প্লাস্টিকের যে পলিথিন থাকে বা বড় এয়ারটাইট বক্সগুলো, সেটার ভিতরে আপনারা ভেজে রেখে দিতে পারেন। আপনারা বাচ্চারা যখন খুশি কিন্তু খেতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে কুড়মুড়ে হয়েছে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।